বন্ধুরা, দশই ফেব্রুয়ারি দু হাজার ষোলো রাত বারোটা ছয় মিনিট বিলাসবহুল রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ শিপ প্রায় এক হাজার জন যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ত্যাগ করেন। তাদের যাত্রা করার কিছুক্ষণ পর কন্ট্রোল রুম থেকে জানানো হয়েছিল যে সমুদ্রে একটি ঝড় বৃষ্টি শুরু হতে পারে, যেটি বাতাসের গতিবেগ থাকবে সত্তর কিলোমিটার। কিন্তু তারা এমন একটি পরিস্থিতির সম্মুখীন হয়ে গিয়েছিল যা তারা কখনো কল্পনাও করেনি। হঠাৎ করেই সমুদ্রের আবহাওয়া অস্বাভাবিকভাবে পরিবর্তন হয়ে গেল এবং সামুদ্রিক ঢেউ প্রায় চল্লিশ ফুটের অধিক বিশাল আকারের এই ঢেউ আছড়ে পড়তে লাগলো এই ক্রুজ শিপের মধ্যে। প্রবল ঝড়ের গর্জন শুরু করেছে সমুদ্রে, উথাল পাতাল সাগরের জল, বড় বড় ঢেউ উঠছে আর ঝড় ঝাপটা সামলে তার মধ্যেই এগিয়ে চলেছে বিশাল একটি প্রমোদতরী। তবে ঝাঁকুনিতে টালমাটাল অবস্থা হয়েছে প্রমোদতরীর ভেতরে থাকা অন্যান্য সকল যাত্রীদের। ঝাঁকুনিতে সোজা দাঁড়িয়ে থাকা দুষ্কর হয়ে উঠেছে তাদের সকলের জন্য। খারাপ আবহাওয়ার কারণে সমুদ্র অনেক উত্তাল ছিল, তার মধ্য দিয়ে এগিয়ে চলেছে একটি রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ শিপ। তবে ঝাঁকুনির কারণে প্রমোদতরীর একদিকে হেলে যেতে যাত্রীরাও হেলে পড়েছিলেন। আতঙ্কে চিৎকার শুরু করেছেন তারা। জীবন বিপন্ন দেখে অনেকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিলেন। প্রমোদতরীর মধ্যে থাকা আসবাবপত্রগুলিও এদিক ওদিক থেকে ছিটকে পড়ছে, ভেঙে তছনছ হয়ে যাচ্ছে গ্লাস, বাটি, প্লেট। শক্তিশালী হারিকেনের কবলে পড়েছে এই প্রমোদতরীটি, যা প্রায় বারো ঘন্টা পর্যন্ত আক্রমণ চালিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কি তারা সেখান থেকে জীবিত ফিরতে পেরেছিল? ক্রুজ জাহাজ যখন প্রবল ঝড়ের মধ্যে পড়ে তখন কি হয় সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এখন হয়তো আপনার মনে একটি প্রশ্ন আসবে, সেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের সময় অন্যান্য জাহাজগুলোর মতো ক্রুজ শিপগুলো কি করে? এক্ষেত্রে যদি সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় সৃষ্টির আগাম বার্তা পাওয়া যায় তাহলে এই ধরনের জাহাজগুলো বন্দরে অবস্থান করবে, কোনোভাবেই ঘূর্ণিঝড়ের দিকে সেগুলো মুভ করবে না। গভীর সমুদ্রে ঘোরাঘুরির সময় যদি ঝড় শুরু হয় তাহলে সেগুলো নিকটবর্তী কোনো বন্দরে নোঙ্গর করবে। আর যদি সে বন্দরটিও ঘূর্ণিঝড়ের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটি অন্য কোনো নিরাপদ পোর্টে অথবা হারবারে অবস্থান করবে ঘূর্ণিঝড় শেষ হওয়া পর্যন্ত। এক্ষেত্রে আপনি ভ্রমণে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে পারেন, অর্থাৎ হারিকেনের মৌসুমে কোনোভাবেই ভ্রমণের চিন্তা করা যাবে না। আর যদি আপনি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন তাহলে হয়তো আপনার সাথে পরিচিত হয়ে যেতে পারে এ ধরনের একটি ঘটনা, যেটি এগারোই ফেব্রুয়ারি দু হাজার দশে ঘটেছিল বিলাসবহুল ক্রুজ শিপ রয়্যাল ক্যারিবিয়ানের সাথে। এই জাহাজটি সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে টিকে থাকার জন্য এর প্রকৌশলীরা অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছিলেন। এর প্রধান একটি বৈশিষ্ট্য হল এর ওজন, যা প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার টন, এবং স্থিতিস্থাপকতা, যেটি বিশাল আকৃতির ঢেউ মোকাবেলা করতে সক্ষম। সেদিন আটলান্টিক মহাসাগরের গভীরে বিশাল একটি ঝড়ের মধ্যে পতিত হয়েছিল এই জাহাজটি। এর ভেতরে সকল আসবাবপত্রগুলো প্রায় নাটকীয়ভাবে হেলে পড়েছিল। ভেতরে তখন প্রচুর হইচই পড়ে যায়। যাত্রীরা সবাই আতঙ্কে ছুটতে থাকে, কি করবে কেউ কোনো কিছু ঠিকমতো বুঝে উঠতে পারছিল না। সেই সময় জাহাজের ক্যাপ্টেন সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করলেন, কারণ এই ধরনের পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করতে হলে শান্ত থাকা খুবই প্রয়োজন।
এবং যাত্রীদের সকলকে কেবিনে অবস্থান করতে বললেন। ক্যাপ্টেন চিন্তায় পড়ে গেলেন এখন কিভাবে এই অবস্থা থেকে মুক্ত হওয়া যায়। যদিও ক্রু সদস্যদের এই ধরনের পরিস্থিতি মানিয়ে নেয়ার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেয়া হয়। এরপর যাত্রীদের অতিরিক্ত নিরাপত্তার জন্য সকলকে হেড কাউন্ট করা শুরু করে দেয়। তারপর নিশ্চিত হওয়া গিয়েছিল যে সেই ঢেউয়ে কোনো যাত্রীর ক্ষতি হয়নি। এরপর ক্যাপ্টেন সম্ভাব্য ক্ষতির কথা মাথায় রেখে জাহাজটিকে নিরাপদে পৌঁছানোর প্রচেষ্টায় লেগে গেলেন। সেই মুহূর্তে ঝড়ের গতিবেগ আরও বাড়তে লাগলো, যা বাতাসে প্রতি ঘন্টায় প্রায় ছেচল্লিশ মাইল থেকে ছিয়াশি মাইল পর্যন্ত চলে গিয়েছিল। তখন যাত্রীদের মধ্যে আতঙ্ক আরও বাড়তে শুরু করলো। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ক্যাপ্টেন চেষ্টা করছিলেন যত দ্রুত সম্ভব কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে এই সমস্যা সমাধানের জন্য। তখন সেখানে থাকা আতঙ্কিত যাত্রীরা ভয় পেয়েছিলেন যে তারা ভেবেছিলেন তাদের অবস্থা হয়তো টাইটানিকের মতো হয়ে যেতে পারে, কারণ গভীর সমুদ্রে তাদের জাহাজটি তখন প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা হয়ে গিয়েছিল। এছাড়া টাইটানিকও এই আটলান্টিক মহাসাগরের নিচেই ডুবে গিয়েছিল। এরপর বাতাসের গতি যখন প্রায় ছিয়াত্তর মাইল এবং বিশাল আকার এক একটি ঢেউয়ের উচ্চতা চল্লিশ ফুটের উপর উঠে গেল, তখন রুক্ষ সমুদ্রে ক্যাপ্টেন জাহাজটিকে ঘুরিয়ে নিতে বাধ্য হলেন, অর্থাৎ যেদিক থেকে ফিরে এসেছিলেন ঠিক সেই দিকেই যেতে বাধ্য হলেন। ঠিক তখনই ক্যাপ্টেন লক্ষ্য করলেন যে কন্ট্রোল রুম থেকে আবহাওয়া যে আপডেট দেয়া হয়েছিল এটি তার চাইতেও বেশি শক্তিশালী একটি ঘূর্ণিঝড়, যা ক্রমশ এত দ্রুত তীব্র হয়ে উঠেছিল যে প্রায় কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণরূপে ঝড়ে পরিণত হয়ে গিয়েছিল, যা সে ক্রুজ শিপের ছাদ প্রায় ভেঙেই ফেলেছিল। এরপর ক্যাপ্টেন ঘোষণা করলেন যে জাহাজটি ফ্লোরিডার পোর্ট ক্যানভেরালের দিকে নিয়ে যাওয়া হবে। অবশেষে বারোই ফেব্রুয়ারি রাতে ক্রুজটিকে স্পেনের লাস পালমাসে একটি অপরিকল্পিত স্টপ করতে বাধ্য করা হয়েছিল, যাতে আহত সকল যাত্রী সেখান থেকে ফিরে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে এ ধরনের সিমিলার আরও কিছু কন্টেন্ট আমাদের চ্যানেলে দেয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।